চব্বিশ মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকার গণিত হবে উপদেষ্টা যিনি মাননীয় যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন নি দেশের মানুষ তা বিশ্বাস করে না স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিবাদ করে তোলা হবে প্রতিবাদের আগুন চালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে এখন জাতীয় অপেক্ষা আছে জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দৌলিয়ায় পরিণত হবে অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ জামাত আয়োজিত আজকের এই বিশাল সমাবেশ সমাবেশের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আজকের প্রোগ্রামে আর কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অবিভক্ত ঢাকা মহানগরীর সম্মানিত সাবেক আমির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত এলাম্নাই অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি জাতীয় ঐক্যমত কমিশনে যিনি বিচার সংস্কার এবং দেশের আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের নিলন প্রচেষ্টা চালিয়ে জাতীয় ভূমিকা পালন করছেন জননেতা জানাব মাওলানা রফিকুল ইসলাম খান সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল উপস্থিত জামায়াত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ঢাকাবাসী আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ আমি আপনাদের সামনে বিশেষভাবে দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আল্লাহ আহতাল আমাদেরকে উপহার দিয়েছেন অসংখ্য শহীদ হাত এবং পাহারা পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের মাধ্যমে সেই বাংলাদেশকে মানবিক একটি বাংলাদেশে বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের শুরু থেকেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদে বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের পথ অতি সুগম করতে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা বাংলাদেশে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারা এই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা জনগণের শত্রুতে পরিণত হয়েছে গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু গণগণের শত্রু আমার ভাই এবং বন্ধুগণ আমরা গণভোট চাই কেন আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে সিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না তারা জনগণের ভোটের পুঁজি সজননা কি করে দেখাবে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে আসছে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতে সন্ত্রাসী এবং কতিপয়ের টোকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয় ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার আপনারা এই দেউলিয়াতের জায়গায় পৌঁছেছেন বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এখন জাতীয় অপেক্ষা আছে জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবে বিস্মিত হয় একটা দলের দেউলিয়াত্ম কোন জায়গায় পৌঁছলে আপনারা যখন কথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আরো পনেরো দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্য কি এটা একজন সাধারণ সম্মানিত রিকশাওয়ালা বোঝে কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না আপনারা যে বুঝতে পারেন না তা নয় আপনারা বুঝেও না বুঝার ভান করেন এই কথাটা জাতি বুঝতে পেরেছে গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনে জাতীয় নির্বাচন হতে দেবে না হতে যে দেবে না চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান মন প্রধান অতিথি কথা বলবেন চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারিত উপদেষ্টা তিনি মাননীয় যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন দলকানা প্রশাসন মানবে না জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলখানা প্রশাসনের বিরুদ্ধে শেখ হাসিনা কে করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের থাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোন দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্যে মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এককও কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন দেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ কিছু প্রশাসনের অংশের তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করেন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে ইতিমাত্র আগুন জ্বলানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজি রাখা হবে সেই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচিতে এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আজকে আপনাদের জানা থাকার কথা ডক্টর সৈয়দ আব্দুল রহমান তাহের সাবেক এমপি অনিবার্য কারণবশত এখানে উপস্থিত হতে পারেন নাই তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এখন আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অভিবক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান বক্তব্য রাখছেন মাওলানা রফিকুল ইসলাম খান